বিবেকবান মানুষ হিসাবে আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ আমাদেরকে ঈমান দিছেন। বাবা আমার জোয়ান জোয়ান ভাইরা বিশ্বাস করেন, জানেন না, আরে বন্ধু জানো না ভাই আমার ঈমান কত বড় সম্পদ। এই যে আমরা কালেমা উচ্চারণ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা শতবার বলতে পারি, হৃদয়ে বিশ্বাস করি, জবানে উচ্চারণ করি। খোদার কসম এটা কত বড় নিয়ামত আল্লাহ আমারে এমনিতে দিছেন। এই নিয়ামতের শুকর আদায় করার কোনো যোগ্যতা আমাদের নাই। আমি এবছর আগস্ট মাসে উত্তরবঙ্গে দিনাজপুর জেলায় চল্লিশ দিন এক চিল্লা দাওয়াত ও তাবলীগের মেহনতে সময় লাগাইছিলাম। ছাব্বিশ জন সাথী নিয়া, ষোলো জন জামাতের মধ্যে আমাদের সাথে আমরা ষোলো জনই ছিলাম আলেম। এই আমার জুবায়ের ভাই সহ ছিল আমার সাথে, মৌলানা জুবায়ের ভাই যে না আছে। তে এই ছাব্বিশ জন সাথী আমরা চল্লিশ দিন দাওয়াত ও তাবলীগের মেহনতে উত্তরবঙ্গ ছিলাম দিনাজপুরে। ওইখানে একজন হিন্দু লোক, ওনার দুই ছেলে আগেই কালেমা পড়ে মুসলমান হয়েছে। দুই ছেলেও বড় বড় উপযুক্ত, চাকরি বাকরি করে, ছেলে ছেলের বউরা বাচ্চারা। তো ওই দুই ছেলের এক ছেলে যখন শুনছে আমরা জামাত আসছি, ওই ভাই ব্রাহ্মণবাড়িয়া থাকে, সে ব্রাহ্মণবাড়িয়ার থেকে দিনাজপুর আবার বাড়িতে আসছে। আইসা আমাদেরকে আবদার করছে যে আমরা দুই ভাই মুসলমান হইছি, আমাদের আব্বা বাহাত্তর বছর বয়স, ওনারে একটু যদি দাওয়াত দিতেন, ওনারে কালেমার। তা আমরা তিনজন আলেম প্রায় আড়াই ঘন্টা একদিন দুপুরবেলা এই বাহাত্তর বছর বয়স্ক চাচা, ওই দুই ভাইয়ের বাবা হিন্দু, ওনারে কালেমার দাওয়াত দিছি। তো উনি এই কথাটা বলে যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এবং উনি এটাও বলে যে প্রতিমা পূজা আমি করি না। আমরা তিনজন মানুষ কি পরিমাণ কাকুতি মিনতি বলছি, বিশ্বাস করেন কসম আল্লাহ, কানসি পর্যন্ত আমার চোখ দিয়া পানি পড়ছে। আমি বলছি চাচা, এ আমনে যেটা কন এটাই আমাগো কথা, যে ঈশ্বর অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, আমনে আল্লাহর দোহাই, এই এটাই কালেমা, এই কথাটাই আপনি কন আরবিতে লা ইলাহা ইল্লাল্লাহ কইলেই এই কথাটাই বুঝাবে যেটা আপনি কইতেছেন বাংলাতে। কথা বোঝেন না? ঈশ্বর অদ্বিতীয়, তার কোনো কি নাই, অংশীদার নাই, এই কথাইটাই আপনার আমগো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আপনি এই বাক্যটা কন। কত পরিমাণ কাকুতি মিনতি করছি, কত দুরূদ শরীফ পড়ছি, ইস্তেগফার পড়ছি, কিন্তু এই বাহাত্তর বছর বয়স্ক চাচা উনি বলে যে না, আমি এটা বলবো না।
পারি নাই শেষ পর্যন্ত বলাইতে। তখন আমি জামাতে আইসা সাথীদের কাছে বলছিলাম, আমার ভাই, আল্লাহ তাআলা আমারে আপনারে কি পরিমাণ দৌলত দিছেন, সেই ছোট্টবেলা থেকে কত হাজার বার লক্ষ বার মালিকের কালেমা আল্লাহ তাআলা আমাদেরকে বলার তৌফিক দিছেন। আর এই জমিনে আল্লাহর বান্দা বাহাত্তর বছর বয়স, অথচ এই জবানে একবার মালিকের নাম নিতে পারে নাকি। তুমি জানো না ভাই আমার, আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিছেন। বাহাত্তর বছর পর্যন্ত পৃথিবী ভোগ করছে, কিন্তু যে মনিবের দুনিয়া ভোগ করছে সে মালিকের নামটাই নিতে জানে না, সেই মালিকের নাম উচ্চারণ হয় না জবান দিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের কত বড় দৌলত দান করছেন। আমরা যদি কদর করতাম, আমরা যদি বুঝতাম, কত না ভালো হতো, কত না ভালো হতো। কিন্তু আমরা বুঝলাম শুধু দুনিয়া, আমরা বুঝলাম শুধু দুনিয়া, আমিও আপনিও আমরা বুঝলাম শুধু দুনিয়া, এখানের হাসি কান্না, এখানের প্রাপ্তি অপ্রাপ্তি, এতটুকুতেই আমরা তৃপ্ত, আমরা তৃপ্ত। বয়স্ক মানুষের কলিজার ভিতরেও দুনিয়া, নওজোয়ানের কলিজার ভিতরেও দুনিয়া। নওজোয়ান মনে করে শরীরে কিছুক্ষণ এই সাজগোজ, চুলের বাহার, জামার বাহার, আর ফ্যাশন, আর নারীর পিছনে ঘোরা, আর মোবাইলে অস্থির ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, বন্ধুদের সাথে আড্ডা, এরই নাম জিন্দিগি। আর মাঝ বয়সী আর বয়স্ক মুসলমানের কলিজার মধ্যে হইল, ছেলেরা বিদেশ গেল কয়জন কামাই করে, কয়জন দেশে উপার্জন করে, কয়জন গদ্দুয়ার শেষ হইল কদ্দুর, জমি জামা কিনা হইল কদ্দুর, জিফুত নাতি নাতনি কার কি হালাত। নব্বই বছর বয়স, এখনো ওনার আফসুস, আহ হায়াত তো শেষ, আর তো বাঁচতাম না মনে হয়, ছোট নাতি গার বউ যদি বউগা চাইয়া যেতে পারতাম তাইলে আর মনটার মধ্যে দুঃখ থাকলো না। এমন ডাকাত বুড়া, নব্বই বছর হয়েছে বুড়া অন মরে না, নাতির বউ চাইতে বললা আপনি মরবেন না? না আপনি মরবেন না, মানে বউ বসে রয়েছেন কিনতেন, নাতির বউ দিয়ে আপনি কিনবেন? কথা বলেন না কেন? আপনি নাতির বউ দিয়ে আপনি কিনবেন? হ্যাঁ, আমি থাকতে যদি আহারে তো করে যদি গদ্দুয়ার টুয়ার জমি জামাডি কদ্দুর লাইন ফাইন করে দিয়ে যাইতে না পারি, আমি মরলে তোরা কিরবি না? আমনে মরলে তারা সিরা চাবাইব, বইয়া বইয়া বন দিয়া চা দিয়া ভিজাই খাইব। আমনে একমাত্র কামলা পৃথিবীতে, আর সব আকামলা। হ্যাঁ, আমনে একটা কামের মানুষ, আর মানুষের সব বসে বসে সিরা চাবায় বসে বসে দুনিয়া। কি বুঝ মুসলমানের বলেন, কি দুনিয়া বুঝলেন আপনি?
কি দুনিয়া বুঝ, মৃত্যুর মুখোমুখি হয়েও দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। আপন সন্তানকে বলে গেছে, তোর চাচার লগে যে জমি লইয়া ঝামেলা, এই যে এক হাত জমি লইয়া বাড়ির লগে কোনা দিয়া এই এক এক বিগত জায়গা ছেড়ে দিলে হয়তো রাস্তা মিলে যাবে, বেচারার বাড়িতে ঢুকা সহজ হবে। এই তাল গাছটা অথবা এই আম গাছটা কাইটা দিলে রাস্তাটা হয়ে যায় চাচার বাড়িতে, বাপের ভাইয়ের বাড়িতে। না দিবি না, সাবধান, মরে গেলেও দিবি না, এটা আমায় আমি বাপের ওসিয়ত, সাবধান, নইলে কিন্তু আমার কবর ফাইটটা কি বাইরেব, কষ্ট বাইরেব, সাবধান। দরকার হলে আরো তিন গ্রাম হে মাথাত গিয়া এক লাখ টাকা দিয়া স্লোগান লইয়া ফুরবি, কিন্তু তোর স্বাস্থ্য বাইরে কি দিস না, না না, সাবধান, দিবি না। ওই আপনার গিয়া মনে করেন দাউদকান্দি গিয়া দান করে তিরিশ হাজার টাকা দান করছে, বা আরো বহুত দূরে গিয়া ওইখানে ওলারা বলছে জনাব অমুক তিরিশ হাজার, সবাই কইছে মার হাবা, হাবারে মার মার, খুশি। কিন্তু এই মানুষটা আপনজন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইতা ইদিল কুরবা, আমি আল্লাহর আদেশ, আপনজন তার হক আদায় করো, তারে দাও আদায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। এটা এমনি বললাম প্রসঙ্গক্রমে, বুঝাইতে চাইলাম মৃত্যুর মুখোমুখি হয়েও আমরা দুনিয়া ছাড়তে চাই না। ইসতাকালতুম ইলাল আরদ, আল্লাহ বলছে বান্দা তোমরা মাটিটা জমিন কামড়াইয়া ধরে রাখো, পৃথিবী কামড়াইয়া ধরে আছো। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, আল্লাহ তখন জিজ্ঞেস করে বান্দা তাহলে কি আখিরাতের চাইতে দুনিয়ার জীবন নিয়েই সন্তুষ্ট হয়ে গেলা? চলবে তো এই সোফা খাট পালং ফার্নিচার, এই ভাত তরকারি বিল্ডিং দালান, রাস্তার লগে দিয়া জায়গা সারবো তো, আর কিছু লাগবে না তো, খুশি হয়ে গেছো? এরপরে আল্লাহ বলেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, কিন্তু বান্দা শুনে নাও, আখিরাতের এই দীর্ঘ জীবনের তুলনায় দুনিয়ার জীবন কিন্তু একদমই সামান্য। কদ্দুর সামান্য। দুনিয়া কি? কালিল, সামান্য। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আল্লাহ বলে বান্দা, বারবার বলছি বান্দা, দুনিয়ার জীবন কিন্তু ধোকা। কি বলেন? ধোকা, ধোকা, ধোকে কে ঘর মচ্ছর কে জালা, মচ্ছর কে পর। হ্যাঁ, ধোকার ঘর দুনিয়া, ধোকার ঘর দুনিয়া, ধোকা দুনিয়া, ধোকার ঘর দুনিয়া। আমারও ধোকা দিবে দুনিয়া, আপনারও ধোকা দিবে। দুনিয়ায় সবাই থাকতে চাইছে, দুনিয়া কাউরে থাকতে দেয় না। কত বাদশা থাকতে চাইছে, থাকতে দেয় নাই। রাজপ্রাসাদের মানুষটাকেও দুনিয়া ফেলে দিছে, কুড়ে ঘরের মানুষটাকেও দুনিয়া ফেলে দিছে, ফেলে দিছে। সুবিশাল ক্ষমতার অধিকারীকেও দুনিয়া কবরে লাথি দিয়ে ফেলে দিছে, আবার কুড়ে ঘরের মানুষটাকেও দুনিয়া লাথি দিয়ে কবরে ফেলে দিছে। যা যা বান্দা, তুমি জানো না আমি কাউকে থাকতে দেই না। এই জন্য এখন আসেন মৃত্যু, এই শেষ অংশ কথা। আমার ভাই কদর করেন আর না করেন, এই শেষ কথাগুলো বোঝেন। আপনি যদি আপনার হায়াতকে গুরুত্ব দেন বা না দেন, পাত্তা দেন বা না দেন, আল্লাহর কথা, রসুলের কথা, ইসলামের কথা, কোরআনের কথা, নামাজ, রোজা, বন্দিগি, হালাল হারাম, এটা যদি আপনি গুরুত্ব নাও দেন অথবা দেন, দুই অবস্থাতেই মনে রাখবেন আপনি কিন্তু মৃত্যুবরণ করবেন। চোখ বন্ধ করলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, রাজপ্রাসাদে থাকলেও মরে যাবেন, আবার জীর্ণ কুঠিরে থাকলেও কি হয়ে যাবেন? মরে যাবেন। সুখের আনন্দে ভাসলেও মরে যাবেন, দুঃখের সাগরে ভাসলেও মরে যাবেন। মরবেন কিনা বলেন? কথা বলেন না কেন? মরবেন কিনা বলেন? হ্যাঁ। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে সুউচ্চ নিশ্ছিদ্র, একটা ছিদ্র নাই এমন ঘরেও যদি গিয়ে আশ্রয় নাও, মৃত্যু সেখানেই পৌঁছবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলে, বান্দা, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু নিজেই আইসা তোমার সাথে মোলাকাত করবে। তুমি বলতে হবে না, সেই আসবে। আইসিইউর ভিতরে, আইসিইউর ভিতরে দরজা জানালা বন্ধ, একেবারে গোল এটার ভিতরে ঢুকাই দিছে, কেউ রে ঢুকতে দেয় না, কাউরে না।